এরোপ্লেনে চড়িয়েছে তাকে।
শ্রদ্ধেয় তিনজন বক্তা।
আসামে জটিল ধরনের অংশ সমর্থন পেয়েছিল। 2014 সালের লোকসভা নির্বাচনে লাদাখের একটা অল্পবয়সী যুবক এমপি হয়ে এসেছিল, পার্লামেন্টে একটা বক্তৃতায় খুব ভাইরাল হয়েছিল, নামটা ভুলে গেছি আমি যুবকটা। অর্থাৎ বিজেপি ছাড়া আমরা যারা সংখ্যালঘু, আমরা যারা মার্জিনালাইজড, আমাদের কেউ কথা কেউ ভাবে না। এই ত্রিপুরা রাজ্যেও এখানে যারা এরকম এই মানে পরিচিতি সত্য রাজনীতি করে, তাদের কাছে উদাহরণ হলো লাদাখের সে এমপি। সে এমপি পরে নির্বাচনে হেরে গেল। কেন হারল? কারণ যে স্বপ্ন দেখিয়ে স্বপ্নের এরোপ্লেনে চড়িয়েছে তাকে, কারা স্বপ্ন দেখিয়েছে? RSS, BJP. এদের যে রাজনীতি, হিন্দু, হিন্দি, হিন্দুস্থান, এই রাজনীতিতে যারা এই মনুস্মৃতি বিশ্বাসী, তারা কি করে লাদাখের লোকদেরকে সে অধিকার দেবে? দেয়নি। আরেকজন আন্তর্জাতিক পরিবেশবিদ সোনাম ওয়াংচুক, তার সম্পর্কে ভিন্ন ভিন্ন কথা আছে। তিনি এনজিও করেন, কিন্তু আবার কিছু ভালো ভালো কাজও করেন। আমি খারাপ দিক বলবো না, ভালো দিকটা আমি বলবো। একটা মানুষের ভালো গুণ, খারাপ গুণ থাকে। আমি খারাপ গুণটাকে উল্লেখ করব কেন? ভালো গুণটাকে উল্লেখ করব। সে ভালো গুণটা কি? যে সোনম ওয়াংচুক, যে এই লাদাখ একটা ফ্রেজাইল ইকোলজিক্যাল এরিয়া, হিমালয়ের উপরে। না থাকলে যে মানুষ